সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি, যারা প্রতিদিন বিভিন্ন প্রাইভেট সেক্টরের জবের সন্ধান খুঁজে থাকে। আজকে ডেটে আমরা প্রাইভেট সেক্টরে টোটাল তিরিশখানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি। তিরিশটি প্রতিষ্ঠিত সংস্থান, তিরিশটি রেজিস্টার সংস্থায় স্টাফ নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি তিনশো প্লাস ভ্যাকেন্সি এসেছে। এখানে এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক pass, B A, M A pass যোগ্যতায় সব ধরনের ক্যাটাগরির জব আছে। তোমরা বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে জবের সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য কিন্তু আজকে বিশেষ প্রতিবেদন। সবচেয়ে প্রথম আমরা আগেই বলছি তিরিশখানা জব নোটিফিকেশন আছে। সবচেয়ে প্রথমটা আমরা দেখে নিচ্ছি। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশন এসেছে, ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে ল্যাব টেকনিশিয়ান পোস্টে এবং রিসেপশনালিস্ট পোস্টে। দুই দুই ক্যাটাগরির পোস্ট বেরিয়েছে। অনলি ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। Lab technician and receptionist, computer skill থাকতে হবে। কোয়ালিফিকেশন, ল্যাব টেকনিশিয়ানের জন্য কোয়ালিফিকেশন থাকতে হবে মাস্টার ডিগ্রি অথবা, সরি, ব্যাচেলার ডিগ্রি হলেও চলবে, ব্যাচেলার ডিগ্রি অথবা ডিপ্লোমা থাকতে হবে ল্যাব টেকনিশিয়ান ক্যাটাগরিতে। আর রিসেপশনিস্ট পোস্টের জন্য ন্যূনতম গ্র্যাজুয়েশন হতে হবে। যে অর্গানাইজেশনে নিয়োগ করা হচ্ছে বা যে সংস্থায় নিয়োগ করা হচ্ছে, সংস্থার অফিসিয়াল অ্যাড্রেস হলো কমলপুর। হোয়াটসঅ্যাপে তোমাদের রিজিউমটা পাঠিয়ে দিতে পারো। যেসব ফিমেল ক্যান্ডিডেটরা ল্যাব টেকনিশিয়ান ডিগ্রি, ডিপ্লোমা বা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, রিসেপশনিস্ট বা ল্যাব টেকনিশিয়ানের কাজ করতে চাও, nine eight six double two seven one seven eight seven অথবা six nine zero nine one nine three three one four এই নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ফার্মাসি স্টাফ রিকোয়ার্ড। এখানে বলা হয়েছে, we are hiring experience staff for pharmacy, preferably for medicine purchase and late evening shift. Late evening shift বা মেডিসিন পারচেজের জন্য ফার্মাসি স্টাফ নিয়োগ করা হচ্ছে। এক্সপিরিয়েন্স থাকলে খুবই ভালো। এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। নিজের বায়োডাটাটা একটা মেইলেরই দেওয়া আছে, H D medico S double L P at the rate Gmail dot com অথবা six double zero nine five zero four three nine six two, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের রিজুমটা পাঠিয়ে দিতে পারো, যারা এই ফিল্ডে এক্সপিরিয়েন্স আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, only for male, only for male candidate executive নিয়োগ করা হচ্ছে। এটি ট্রাইবাল এজেন্সিতে। এক্সপিরিয়েন্স থাকতে হবে এয়ার অ্যান্ড রেল টিকিটিংয়ে প্রেফারেন্স দেওয়া হবে। যদি এক্সপিরিয়েন্স থাকে এয়ার অ্যান্ড রেল টিকিট কাটা বা পার্টিকুলার সফরে, তাহলে তুমি তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। তোমার রিজুমটা পাঠাতে হলো nine one double zero one one four nine one nine এই নম্বরে। নেক্সট ক্যাটাগরি পোস্ট যেটা বেরিয়েছে, ওমেন অ্যাডভাইজার নিয়োগ করা হচ্ছে বিমা সখী যোজনাতে। স্পেশাল রিক্রুটমেন্ট স্কিম এটা। কোয়ালিফিকেশন টেন পাস হতে হবে ন্যূনতম। Full time, part time দুই ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে। স্টাইপেন্ড দেওয়া হবে প্লাস কমিশন তো আছে। স্টাইপেন্ডের যে ব্যাপারটা সেটা সেটা বলেছে সাত হাজার আর কমিশনের ব্যাপারটা পাঁচ হাজার, টোটাল বারো হাজার টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। যেসব ফিমেল ক্যান্ডিডেটরা ন্যূনতম টেন পাস করে বসে আছো, বিমা সখী ইউজ ইউজনাতে এজ এ স্টাফ বা কর্মী হিসেবে কাজ করতে চাও, তাহলে তোমরা যোগাযোগ করতে পারো eight two five seven nine zero eight three one two অথবা nine four three six four six one zero eight two এই নাম্বারে। নেক্সট যে ক্যাটাগরি পোস্টটা বেরিয়েছে বিমা কোম্পানি এলআইসিতে এজ এ এজেন্ট হিসাবে যোগ করার জন্য এখানে দরখাস্ত বা অ্যাপ্লিকেশন আহ্বান করা হয়েছে। ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে বলা হয়েছে আজই মহিলা এজেন্ট, একজন মহিলা কেরিয়ার এজেন্ট হয়ে এলআইসিতে জয়েন করুন, নিজেকে স্বাবলম্বী করেন তুলুন। ন্যূনতম মাধ্যমিক পাস, বাড়িতে বসে পার্ট টাইম এই জবটা তোমরা করতে পারো। আঠারো প্লাস বয়স হলেই চলবে। বিশদ জানার জন্য কিশোর ভট্টাচার্য যে রাজ্যে ইনচার্জ, কিশোর রায় আচার্য যে ইনচার্জ, ওনার সাথে কথা বলতে বলা হয়েছে। ওনার ফোন নাম্বার এখানে উল্লেখ করা হয়েছে seven double zero five zero eight zero nine six two অথবা nine four three six one two six six nine three এই নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা মাল্টি ব্রাঞ্চ কোম্পানি ত্রিপুরায়, বত্রিশ জন স্টাফ নিয়োগ করা হচ্ছে ম্যানেজার এবং সহকারী ম্যানেজার পোস্টে। এসটি থেকে ক্যাটাগরি থেকে তিরিশ জন, আদার্স থেকে দুইজন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হায়ার পাস হলেই চলবে। বয়স হতে হবে আঠারো থেকে আঠাশ বছরের ভিতরে। বেতন বারো হাজার পাঁচশো থেকে সাতাশ হাজার টাকা পার মান্থ তোমাকে দেওয়া হবে যদি অ্যাজ এ ম্যানেজার বা সহকারী ম্যানেজার হিসেবে যোগ করে থাকো। বায়োডাটা সহ যোগাযোগ করতে বলেছে। থাকা কিন্তু এখানেও ফ্রি। ফোন নাম্বার দেওয়া আছে মাল্টি ব্রাঞ্চ কোম্পানির ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। ফোন নাম্বারগুলো হলো eight nine seven four six seven four seven two one অথবা nine double seven four seven seven six five two seven এই নাম্বার। নেক্সট, তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, তুমি কি গ্র্যাজুয়েশন কম্পিউটার জানা আছে, কোথায় জব পাচ্ছ না, অফিসে বসে কম্পিউটারে কাজ করতে যদি ইচ্ছা থাকে তাহলে বায়োডাটা পাঠিয়ে দিতে পারো smart job Agartala A G T at the rate Gmail dot com. ঠিক আছে, গ্র্যাজুয়েশনের সাথে যদি কম্পিউটার স্কিল থাকে এই মেল আইডিতে তোমাদের বায়োডাটাটা পাঠিয়ে দিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে প্লে অ্যান্ড প্রি স্কুল তোমাদের স্কুল ইনচার্জ নিয়োগ করা হচ্ছে, মাস্ট এক্সপিরিয়েন্স থাকতে হবে। ফ্রন্ট অফিস ইনচার্জ নিয়োগ করা হচ্ছে, এক্সপিরিয়েন্স থাকতে হবে বা বিবিএ পাস আউট হতে হবে। টিচার নিয়োগ করা হচ্ছে, মন্টেসরি টেন প্রাপ্ত হতে হবে। নার্স নিয়োগ করা হচ্ছে, টেন অর্থাৎ জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হতে হবে। টেলিকলার নিয়োগ করা হচ্ছে, রিলেশনশিপ ম্যানেজার, এখানে স্মার্ট হলেই চলবে, ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। বলা হয়েছে তোমাদের মেল মেল আইডি দেওয়া আছে, মেইলে নিজের রিজিউমটা পাঠিয়ে দিতে। আর্লি শিক্ষা ডট ইন যে মেল আইডি আছে এখানে নিজের রিজিউমটা পাঠাতে পারো বা eight four one four zero three nine eight zero six এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে করতে পারো। এখানে একটি মন্টেসরি মানে একটি প্লে অ্যান্ড প্রি স্কুল বলবো, স্কুলে তোমার শিক্ষক নিয়োগ করা হচ্ছে, স্টাফ নিয়োগ করা হচ্ছে, নার্স নিয়োগ করা হচ্ছে, টেলিকলার নিয়োগ করা হচ্ছে, ফ্রন্ট অফিস ইনচার্জ নিয়োগ করা হচ্ছে। বিশদ জানার জন্য ফোন নাম্বার বা মেল আইডিতে যোগাযোগ করে নিতে পারো।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ডি সান হসপিটাল থেকে। ডি সান হসপিটালে তোমাদের যারা যেটা কাজ করতে চাও যোগাযোগ করে নিতে পারো। নেক্সট যেটা ভ্যাকেন্সি বেরিয়েছে, আর্জেন্টলি রিকোয়ার রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে অ্যান্ড এএমপি, ঠিক আছে, আউটডোর সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। রিসেপশনিস্ট পোস্টের জন্য অনলি ফিমেল ক্যান্ডিডেটের কথা বলা হয়েছে। আউটডোর সেলস এক্সিকিউটিভের জন্য male female both category candidate apply করতে পারবে। টু হুইলার কোম্পানি যেহেতু বলা হয়েছে একটা মানে particular organization two wheeler company, job location Agartala. এই যে টু হুইলার কোম্পানিটির নাম হলো সেনগুপ্তা বাজাজ। সেনগুপ্তা বাজাজের রিসেপশনিস্ট হিসাবে জয়েন করতে পারো, বা আউটডোর সেলস এক্সিকিউটিভ সেলস এক্সিকিউটিভ হিসাবে তোমরা জয়েন করতে পারো। বিশদ জানার জন্য সেনগুপ্তা বাজাজের অফিসিয়াল অ্যাড্রেসে গিয়ে যোগাযোগ করতে পারো। কোয়ালিফিকেশন তোমার গ্র্যাজুয়েশন হতে হবে, আর জব লোকেশন কিন্তু আগরতলা। Mail I D Sengupta Bajaj at the rate Gmail dot com অথবা ফোন নাম্বারও দেওয়া আছে, ফোন নাম্বারও কিন্তু যোগাযোগ করে নিতে পারো। পঞ্চকর্মা ফিজিওথেরাপি সেন্টারে টেন বা টুয়েলভ পাস ফিজিও স্টাফ এবং একজন মহিলা ফিজিওথেরাপিস্ট নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য phone number nine three six six nine nine six eight seven four six number যোগাযোগ করে নিও। নেক্সট জলের ফ্যাক্টরি থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে বলা হয়েছে একটি জলের ফ্যাক্টরির জন্য চারজন স্টাফ প্রয়োজন এবং একজন ম্যানেজার প্রয়োজন। স্টাফ ন্যূনতম এইট মাধ্যমিক পাস হলেই চলবে। এক্সপিরিয়েন্স থাকতে হবে জলের ফ্যাক্টরিতে কাজ করা বা এজ এ লেবার বা as a office office staff হিসেবে কাজ করে এক্সপিরিয়েন্স থাকতে হবে, না থাকলেও চলবে। কিন্তু একজন ম্যানেজার যে নিয়োগ করা হবে, ম্যানেজার কিন্তু মাস্ট এক্সপিরিয়েন্স থাকা দরকার এবং গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। Eight one three one eight three zero seven zero one নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট ওষুধের দোকানের জন্য একজন অভিজ্ঞ লোক চাই, ওষুধ কিনা ও সেকেন্ড হ্যান্ড শিফট কাজ করার জন্য। যোগাযোগ six double zero nine five zero four three six two. Next vacancy বেরিয়েছে punctual, well behave behave skill, M S Word, Photoshop, power পয়েন্টে কাজ জানা লোক চাই। তবে কী কী বলা হয়েছে, মেন তো পাঞ্চুয়ালিটি তোমার থাকা থাকতে হবে, স্কিল জানা থাকতে হবে কাজ কিছু, মাইক্রোসফট ওয়ার্ড জানা থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে কম্পিউটারে ফটোশপ জানা থাকতে হবে, পাওয়ার পয়েন্টে কাজ জানা থাকতে হবে। তাহলে তোমরা যোগাযোগ করতে পারো। অফিস টাইম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা অথবা দুপুর দুইটা থেকে রাত্রে দশটা, দুইটা শিফট এখানে কাজ হবে কিন্তু। যোগাযোগের জন্য phone number seven zero eight five six zero eight nine seven two number. Next Agartala শহরে একটা প্রতিষ্ঠিত হোটেলের জন্য অফিস রিসেপশনিস্টের জন্য কম্পিউটার ট্যালি জানা একজন অভিজ্ঞ কর্মী কর্মী চাই এবং একজন অলরাউন্ডার কুক চাই। দেখো, রিসেপশনিস্টে বসার জন্য কম্পিউটারের টেলি জানা একজন স্টাফ চাই এবং অলরাউন্ডার কুক নিয়োগ করা হচ্ছে আগরতলা বেস একটা প্রতিষ্ঠিত হোটেলের জন্য। Nine four zero two five two seven four three eight অথবা nine four three six one two eight two nine eight, এই দুইটা হলো প্রতিষ্ঠিত হোটেলের ফোন নাম্বার। তোমরা যোগাযোগ করে নিও যদি এই কাজটা তোমরা করতে চাও। নেক্সট কর্মচারী নিয়োগ করা হচ্ছে একটা শাড়ির শোরুমে। আগরতলা বেস শাড়ির শোরুমে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। তোমাদের অনলি পুরুষ বা মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে হবে। এখানে সেলসম্যান বলতে বাড়ি বাড়ি, door to door, market to market কাপড় বিক্রি করানো, দোকানে বসে, শোরুমে বসে তুমি সেলস করবে, সেলসের কাজ করবে। বয়স আঠারো থেকে পঞ্চাশ, পুরুষ লোকরাই কিন্তু বলা হয়েছে এখানে ফোন করতে। যে শাড়ির শোরুমে বা দোকানে নিয়োগ করা হচ্ছে, এখানে দোকানটির অ্যাড্রেস হলো মসজিদ road, Shantipara. Mobile number seven zero eight five six zero six zero eight zero অথবা nine double seven double four two four six five eight. Next vacancy একটা জেরক্সের দোকান থেকে বেরিয়েছে। এখানে বলছে জেরক্সের দোকানে কাজ করার জন্য অল্প বয়সের যুবক প্রয়োজন। স্থান রামনগর। রামনগর আগরতলা অবস্থিত একটা জেরক্সের দোকান। জেরক্সের দোকানে কাজ করার জন্য অল্প বয়স মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। তুমি যদি কাজ করতে চাও জেরক্সের দোকানে, ঠিক আছে, তোমার বয়স ঠিকঠাক আছে, আঠারো থেকে বাইশ পঁচিশ বছরের ভিতরে আছে, তাহলে six zero three three triple three five four four zero three number যোগাযোগ করে নিতে করে নিতে পারো। ওষুধের দোকানে অভিজ্ঞতা সম্পন্ন কর্মী নিয়োগ করা হচ্ছে। Nine four nine eight five six three two four one one eight অথবা nine four three six four six eight nine eight nine নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট শিক্ষক চাই বলতে প্রাইভেট টিউটর চাই বাড়ির জন্য, ক্লাস থ্রির বাচ্চাকে পড়ানোর জন্য সপ্তাহে ছয় দিন, এবং শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে। বাড়ি Agartala, six nine zero nine three seven one three zero two এই নাম্বার যোগাযোগ করতে পারো। যারা প্রাইভেট টিউশনি করতে চাও বা খুঁজছো তোমাদের জন্য ভালো, দেখে নিতে পারো। নেক্সট তোমাদের আগরতলা শহরে খুচরো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়োগ করা হচ্ছে। বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া হচ্ছে nine four three six one two one eight nine seven অথবা eight seven nine four nine three six four eight one, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে নিতে পারো। আগরতলা বেশ খুচরো ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট সেলসের কাজ জানা কর্মী নিয়োগ করা হচ্ছে আগরতলায়। সেলসের কাজ জানা কর্মী, যারা সেলসের কাজ জানো বা মার্কেটিংয়ের কাজ জানো, তোমাদের জন্য দারুণ সুযোগ। Seven double zero five one eight nine four six nine number যোগাযোগ করে নিতে পারো। নেক্সট মোবাইল ও কম্পিউটার সার্ভিস সেন্টারে রিসেপশান এবং টেকনিক্যাল পোস্টে কম্পিউটার জানা ছেলে ও মেয়ে প্রয়োজন। ছেলে বা মেয়ে বোথ ক্যাটাগরি হল চলবে, মেল ফিমেল কোনো বাধ্যবাধকতা নেই। রিসেপশান এবং টেকনিক্যাল পোস্টের জন্য লোকেশান আগরতলা। যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার দেওয়া আছে seven zero five eight five one nine triple one zero. Next readymade কাপড়ের দোকানের জন্য কাজ জানা দক্ষ পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে। Nine three six six zero seven three zero eight one এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট লন্ড্রি কোম্পানিতে কাজ করার জন্য স্ত্রীর লোক ও হেল্পার প্রয়োজন। থাকা খাওয়ার কিন্তু ব্যবস্থা আছে। একটা কোম্পানি, এটা কিন্তু লন্ড্রি একটা কোম্পানি বলা হয়েছে, কারণ কোম্পানিতে স্ত্রী লোক বা হেল্পার নিয়োগ করা হচ্ছে। Nine double six seven eight two one six seven এই নাম্বার যোগাযোগ করে নিতে পারো। একটি পাইকারি স্পেয়ার্স পার্টসের দোকানে পরিশ্রমী ও সৎ লোক নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের ফোন নাম্বার হলো eight eight four one three eight two six zero zero six number. সকাল দশটা থেকে বিকাল ছয়টার ভিতরে তোমরা ফোন করে নিতে পারো। পাইকারি স্পেয়ার্স পার্টসের দোকানের জন্য পরিশ্রমী সৎ লোক প্রয়োজন। নেক্সট ড্রাইভার নিয়োগ করা হচ্ছে ফ্যাক্টরিতে ট্রাক ও হন্ডা গাড়ি চালানোর জন্য দুইজন অভিজ্ঞ ড্রাইভার, দক্ষ ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। ট্রাক চালানোর জন্য একজন, হন্ডা গাড়ি চালানোর জন্য একজন। যারা ট্রাক বা হন্ডা গাড়ি বা এই রিলেটেড মানে সিমিলার গাড়িগুলি চালানোর অভিজ্ঞতা আছে, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো eight seven eight seven double four six five five nine এই নম্বরে। নেক্সট ফ্রন্ট ডেস্ক ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, যার যার ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন এবং ইংলিশ কম্পিউটার স্কিল জানা থাকতে হবে। বিশদ জানার জন্য ফোন নাম্বার দেওয়া হচ্ছে six zero triple three nine double five eight two number অথবা সেভেন ওসেন মিউজিক ডট কমে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট, মহিন্দ্রা জি জি টু মালগাড়ি চালানোর জন্য ড্রাইভার চাই। Phone number seven six two nine zero three nine five one one অথবা nine eight six two one two three three six zero এই নাম্বার যোগাযোগ করে নিতে পারো, যারা ড্রাইভিং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে এবং ড্রাইভিংয়ের কাজ করতে চাও। আমরা প্রতিদিন বিভিন্ন প্রাইভেট সেক্টরে বা গভর্নমেন্ট সেক্টরে জব নোটিফিকেশান নিয়ে আসি। বিভিন্ন ক্যাটাগরির যে চাকরির পরীক্ষা রিলেটেড তোমাদের প্রিপারেশনের জন্য অনেকগুলো ক্লাস বা অনেকগুলো চাকরির সন্ধান নিয়ে আসি। তোমরা যারা প্রতিদিন বিভিন্ন গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য কিন্তু বিশেষ বিশেষ প্রতিবেদন থাকে। এখন তোমরা যদি মনে হয় এই তিরিশটা জব নোটিফিকেশন তোমার জন্য সুইটেবল, যে কোনো একটা জব নোটিফিকেশন তোমার কাছে ম্যাচ হয়ে যাচ্ছে বা আজকে জব নোটিফিকেশনগুলি তোমার সাথে ম্যাচ হয়নি, কিন্তু ইন ফিউচার তোমরা এই ধরনের জব নোটিফিকেশন প্রতিদিন জানতে চাও, প্রতিদিন তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। কারণ আমরা প্রতিদিন বিভিন্ন ক্যাটাগরির প্রাইভেট এবং গভর্নমেন্ট সেক্টর জবের সন্ধান তোমাদের কাছে নিয়ে আসবো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। সবাই ফিউচারের জন্য best of luck. Study Job Tripura YouTube channel.